কি গো, তাড়াতাড়ি খাবারটা দাও, অফিসে দেরি হয়ে গেল যে। পিঙ্কিরও তো স্কুল বাস চলে আসবে।
এই তো নাও, খেয়ে নাও।
আজকে অবধি?
যা পেরেছি দিলাম, একা হাতে এর থেকে বেশি আর আমি পারছি না। আবার তো তোমার কোন পিসিমা আসবে আজকে, লোকের জন্য খাটতে খাটতেই আমি গেলাম।
ও হ্যাঁ, তাই তো, রাঙা পিসিমা, ভুলেই গেছিলাম। বাবার যেন কীরকম তুতো বোন হয়। আমার ছোটবেলায় খুব আসতো, তারপরে বহুদিন কোনো যোগাযোগ নেই। কাল হঠাৎ ফোন করে বলল আসবে, থাকবে কটা দিন।
আর তুমিও হ্যাঁ বলে দিলে। এত বছরে যোগাযোগ নেই, হঠাৎ করে আসতে চাইলো কেন? সে যে তোমার পিসিমাই, তুমি নিশ্চিত?
গলাটা শুনে তো তাই মনে হলো।
বলিহারি তোমাকে, বাচ্চা মেয়ে নিয়ে থাকি সারাদিন, আজকালকার দিনে অজানা অচেনা কাউকে বিশ্বাস করা যায় নাকি?
অচেনা কেন হবে, বলছি তো আমার পিসি, ছোটবেলায় কত দেখেছি। আর এমন করে আসবে বললো যে আমি আর না করতে পারলাম না।
পরে কিছু গন্ডগোল হলে বুঝবে।
গন্ডগোল হবে কেন? তবে এই পিসিমা কিন্তু খুব মুখরা। ছোটবেলায় এসে মায়ের সাথে খালি নিজের তুলনা করতো, আর খালি ভুল ধরতো, আর নিজের ছেলের সাথে শুধু আমার তুলনা।
ওরে বাবা, তার ছেলে এখন কোথায়?
কি জানি, আমার কোনোদিনও পছন্দ ছিল না রাজুদাকে। পড়াশোনায় খুব ভালো ছিল, আর সেই নিয়েই পিসিমার কি অহংকার, খালি আমার সাথে তুলনা। আর মাও সেই শুনে আমাকে চাপ দিত।
আচ্ছা, তারপর কি হলো?
দাদা ভালো কলেজে পড়তে গেল, হোস্টেলে থাকতো, তাই নিয়ে পিসির কি গর্ব। আমি তখন অনেকটাই ছোট। তারপর হঠাৎ করে কি হলো, আর কোনো যোগাযোগ নেই।
আজ আবার হঠাৎ করে কি জন্য আসবে?
ছেলের গুণকীর্তন করতে আসবে হয়তো। আমাদের বাড়ির পুরনো নম্বরটা ছিল বলেই যোগাযোগ করতে পারলো।
তুমি আজ তাড়াতাড়ি একটু ফিরো অফিস থেকে, সন্ধেবেলায় তো আসবেন তোমার পিসিমা, তুমি সাথে থাকলে ভালো হয়।
সে আসবো না হয়। আচ্ছা শোনো, আমি উঠলাম, দেরি হয়ে গেছে। তুমি পিঙ্কিকে একটু স্কুল বাসে তুলে দিও।
আচ্ছা, সাবধানে যেও।
কত বছর পরে এলাম তোদের বাড়ি, সেই একই রকম আছে সব।
মাঝে এতগুলো বছর কোথায় ছিলে বলো তো তোমরা?
সে অনেক কথা, রাজুর কাছেই ছিলাম, তারপর রাজু চলে গেল, তোর পিসে মশাইও মারা গেল, এখন একাই থাকি। পুরনো ডায়েরিতে খুঁজে তোদের পুরনো নম্বরটা পেলাম, ফোন করেও পেয়ে গেলাম।
চা খাবেন পিসি?
হ্যাঁ হ্যাঁ, খেতেই পারি। তা তোর এক মেয়ে, তাই তো? তা সে কোথায়?
আর বলবেন না, ওর স্কুলে এত চাপ, স্কুল থেকে এসেই পড়তে বসেছে, সামনেই পরীক্ষা, হোমওয়ার্ক করছে। পিঙ্কি, এদিকে এসো একবার।
এসো দিদিভাই, এসো। আমি কে বলো তো?
তুমি একটা ঠাম্মা, মা বলেছে।
যাও পিঙ্কি, বাকি হোমওয়ার্ক করে নাও, ঠাম্মি একটু রেস্ট নিক এখন।
এত ছোট বাচ্চা এত পড়াশোনা করে?
স্কুলে যা চাপ দেয় কি বলবো, আর বাড়িতে একটু ঢিলে দিলেই দেখবো নম্বর কম। ভালো নম্বর না পেলে জীবনে কিচ্ছু হবে না।
ও বাবা, এত চাপ!
তুমিও তো পিসি রাজুদাকে কম চাপ দিতে না। দাদা তো কোথাও বেড়াতে গিয়েও বই মুখে করে বসে থাকতো। জানো তো রীতা, দাদা দারুণ মেধাবী ছিল, কোনোদিন কোথাও সেকেন্ড হয়নি।
তোমরা কথা বলো, আমি চা করে আনি।
বাবা মা তো এখন দেশের বাড়িতেই থাকে বেশিরভাগ সময়।
হ্যাঁ, ওখানেও একবার যাব, বহু বছর দেখি না ওদের।
চলো পিসি, তোমার ঘরটা দেখিয়ে দিই, বিশ্রাম নাও এখন।
হ্যাঁ রে হ্যাঁ, চল চল।
তুমি যে বললে তোমার পিসি সারাদিন নিজের ছেলের গুণ কীর্তন করেন, কই ছেলের নামও তো মুখে আনতে দেখলাম না। ছেলের কথা উঠলেই এড়িয়ে যাচ্ছে।
তাই তো দেখলাম, একদিকে ভালোই, না হলে বলে বলে আমার মাথা খারাপ করতো। মনে হয় কি বলতো, দাদা এখন আর পিসিকে পাত্তা দেয় না, অনেক দূরে থাকে নিশ্চয়ই। বউ বাচ্চাকে নিয়ে মাকে আর যে নিজের কাছে নেয় না বুঝতেই পারছি।
কতদিন থাকবেন এখানে কিছু বললো?
এইসব কি জিজ্ঞাসা করা যায় নাকি? দেখি না কতদিন থাকে।
সামনেই কিন্তু পিঙ্কির পরীক্ষা। আগেরবার একটুর জন্য র্যাঙ্ক করেনি, এবারে আর সেটা হতে দিচ্ছি না। এখন কিন্তু ওর পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকবো, তোমার পিসির সেবা যত্ন করতে পারবো না।
আহা, আগেই অত ভাবছো কেন? দেখোই না কতদিন থাকে। আজ সবে এসেছে, আজ কি যাওয়ার কথা বলা যায়?
হঠাৎ যে এতদিন পরে কেন যে তোমার পিসির দরদ উঠলে উঠেছে কে জানে।
সত্যি এত বছর তো কোনো যোগাযোগ ছিল না, কোথায় আছে সেটা পর্যন্ত জানতাম না।
হ্যাঁ গো, তোমার দাদা আবার তার মাকে তাড়িয়ে দেয়নি তো? সম্পত্তি হয়তো সব নিজের নামে করে নিয়েছে, তাই হয়তো তোমার পিসি এখানে ঘাঁটি গড়ার চেষ্টা করছেন। এরকম হলে কিন্তু সোজা আমি বাপের বাড়ি চলে যাব।
আহ, আগেই তুমি বড় অস্থির হয়ে পড়ো। তবে কথাটা তুমি মন্দ বলনি, পিসির থেকে আসল খবরটা বার করতে হবে।
আবার কাঁদছিস তুই? আবার কাঁদছিস? না কেঁদে বল, কি করে এই ভুলগুলো করলি তুই, বল। এতবার করে রিভিশন করলি, এত পড়ালাম, তাও ভুল করলি।
আমি ইচ্ছে করে করিনি মা।
ইচ্ছে করে না করলে ভুল হয় কি করে? হ্যাঁ, খালি অন্যদিকে মন। ছি ছি ছি, এবারেও অমৃতা তোর থেকে বেশি নম্বর পেল।
অমৃতা তো সব সময় বেশি পায়, ও তো ফার্স্ট হয়। আমি ওর মতো এত পড়া মনে রাখতে পারি না, ফার্স্ট আমি হতেই পারবো না মা।
পারি না বললে হবে? ফার্স্ট না হলে জীবনে কি হবে তোর? ফার্স্ট তোকে হতেই হবে, না হলে আমরা সবার কাছে মুখ দেখাবো কি করে? মার খেলে ঠিক হবে।
আর মেরো না মা, আর মেরো না।
মারবো না মানে? মারতে মারতে আজ তোকে মজা দেখাবো আমি, খালি অন্যদিকে মন।
এ কি বৌমা, মেয়েটাকে এইভাবে বকছো মারছো কেন?
ক্লাস টেস্টে নম্বর যা পেয়েছে তার কি বলবো, সেই 2 নম্বর কম। ওর ক্লাসের অমৃতা আবার হায়েস্ট।
নম্বরটাই কি জীবনের সব বৌমা? আর এখন তো ও কত ছোট।
ছোট থেকেই পিছিয়ে থাকলে জীবনে এগোবে কি করে? যারা ফার্স্ট হয় ছোট থেকেই হয়।
থাক বৌমা, ওকে আর বকো না, বাচ্চা মেয়ে।
কিছু মনে করবেন না পিসি, শুনেছি আপনি নিজের ছেলেকে এর থেকেও বেশি পড়াশোনার চাপ দিতেন। আর আমার মেয়েকে আমি কিভাবে শাসন করব সেটা আমার উপরে ছেড়ে দিন।
আসলে বৌমা,
কদিনের জন্য এসেছেন, শান্তিতে থাকুন, বিশ্রাম নিন, আমার সংসারে নাক গলাতে আসবেন না।
আর একটা গল্প বলো না গো ঠাম্মি।
তোর গল্প শুনতে ভালো লাগে দিদিভাই?
খুব। মা তো গল্পের বই পড়তেই দেয় না, কারোর সাথে খেলতেও দেয় না, খালি পড়া আর পড়া।
আচ্ছা আচ্ছা, আমি তোকে গল্পের বই কিনে দেবো, কেমন?
তুমি খুব ভালো ঠাম্মি, কিন্তু প্লিজ মাকে বলো না, তাহলে মা বকবে খুব।
না না, একদম বলবো না, কালই কিনে আনবো।
তুই পড়ার বই না পড়ে গল্পের বই পড়ছিস? ছি ছি ছি, এরকম চলতে থাকলে এবার ফার্স্ট তো দূরের কথা, 10 জনের মধ্যেও থাকবি না।
আর করব না মা।
এই বই পেলি কোথায়?
ঠাম্মি দিয়েছে। তুমি তো একটাও গল্পের বই কিনে দাও না। ঠাম্মি দিয়েছে, বলেছে আরও দেবে।
ঠাম্মি খুব প্রশ্রয় দিচ্ছে তাই না? পড়াশোনা না করে এইসব সময় নষ্ট কিন্তু আমি একদম সহ্য করব না।
কি ব্যাপার, কি এত চেঁচামেচি কেন?
দেখো দেখো, তোমার পিসির কাণ্ড দেখো, মেয়েকে লুকিয়ে লুকিয়ে গল্পের বই কিনে দিয়েছে, আর ও পড়া না করে এইসব পড়ছে।
পিসি বই কিনে দিয়েছে?
তবে আর বলছে কি, নিজের ছেলেকে তো দিগ্গজ বানিয়েছে, আমাদের মেয়েটার যাতে কিছু না হয় সেই চেষ্টায় রয়েছে।
আহা, আস্তে আস্তে, শুনতে পাবে।
পাক শুনতে, দুদিনের জন্য বেড়াতে এসেছে, তারা তো কিসের দরদ উতলে পড়ছে। আমার মেয়ে আমি বুঝবো।
দিদিভাইকে বকো না বৌমা, ওর কোনো দোষ নেই, আমি বই কিনে দিয়েছি।
পিঙ্কি, তুই দাঁড়িয়ে না থেকে যা পড়তে বস।
ওকে বকিস না রাহুল, ও ছোট, ওর শৈশবটা ওকে উপভোগ করতে দে। প্রাণ ভরে শ্বাস নিয়ে ও বড় হোক।
তুমি এসব বলছো পিসি? রাজুদাকে তো তুমি কখনো বই থেকে মুখ তুলতে দাওনি, সারা দিন মুখ গুজে পড়তো, কোনোদিন আমাদের সাথে খেলেনি, ভালো করে কথাও বলেনি, সবসময় তোমার ভয়ে ভয়ে থাকতো।
তুমি বলেছিলে না ছোটবেলায় তোমার সাথে দাদার তুলনা করতো, মন থেকে তোমার ভালো চাইতো না, এখন আমার মেয়েটার ভবিষ্যৎ নষ্ট করতে উঠে পড়ে লেগেছে।
না না, তুমি ভুল বুঝছো আমাকে বৌমা।
ঠিকই বুঝেছি, ছেলে তো নিশ্চয়ই আপনাকে ছেড়ে চলে গেছে, দূরে থাকে, সম্পর্কও রাখে না, তাই আপনি এখানে এসেছেন আমাদের উপর খবরদারি করতে।
আমি যা ভুল করেছি তা তোমরা করো না বৌমা। আমার রাজু সত্যি আমাকে ছেড়ে চলে গেছে, না ফেরার দেশে চলে গেছে, নিজেই নিজেকে শেষ করে দিয়েছে, শেষ করে দিয়েছে।
পিসি, কি বলছো এসব?
হ্যাঁ রে হ্যাঁ, আমি দায়ী তার জন্য। কোনোদিন ওকে ওর মনের মতো করে বাঁচতে দিইনি। ভেবেছি বেশি নম্বর, ভালো নম্বর পেলেই জীবনে বড় হওয়া যায়। শুধু জোর করে ওকে পড়তে বসিয়েছি, খেলতে দেইনি, গল্প করতে দেইনি, আঁকতে দেইনি, কিচ্ছু না, কিচ্ছু না।
মা যে বলেছিল দাদা ভালো কলেজে চান্স পেয়ে বাইরে পড়তে গেছে।
গেছিলই তো, ওর ইচ্ছে ছিল সাহিত্য নিয়ে পড়ার, আমিই দেইনি। জোর করে আমার পছন্দের ডাক্তার বানাতে চেয়েছি, সেখানেও আমার চাপে, পড়াশোনার চাপে একদিন একদিন ও নিজেকে শেষ করে দিল রে, নিজেকে শেষ করে দিল।
আমাকে ক্ষমা করে দিন পিসিমা, আমি না বুঝে আপনাকে আঘাত দিয়েছি।
না না বৌমা, আমি কিচ্ছু মনে করিনি, এ আমার প্রাপ্য। তোমাদের পিসে মশাইও ছেলের শোকে চলে গেলেন, আমি একা পড়ে আছি আর পাপের প্রায়শ্চিত্ত করছি।
এইসব তো আমরা কিছুই জানতাম না পিসি।
কি আর বলবো, ইচ্ছে করেই যোগাযোগ রাখিনি কারুর সাথে। এত বছর বাদে তোদের এখানে এলাম, কিন্তু এসে দেখলাম আমার মতো একই ভুল তোরাও করছিস।
না না পিসি, আর না, আর পিঙ্কিকে আমরা ফার্স্ট হওয়ার দৌড়ে নামাবো না। ও মনের আনন্দে পড়াশোনা করবে, একজন ভালো মানুষ হোক তাই চাই।
হ্যাঁ পিসি, আমাদের পিঙ্কি এখন থেকে নিজের মনের মতো করে বাঁচবে, কোনো চাপ আমরা দুজন আর দেব না। আমাদের ভুল আমরা বুঝতে পেরেছি।
শীত এলেই মনটা খুশিতে ভরে ওঠে। ঘুরতে যাওয়া, নানা ধরনের মেলা আর পিকনিক, আর সবার উপরে AFX অ্যানিমেশনের বাৎসরিক অনুষ্ঠান সৃজনী। হৈ হৈ করে আসছে আমাদের কালচারাল ইভেন্ট সৃজনী। নাচ গান অভিনয় সব মিলে জমজমাট অনুষ্ঠান।
Bangla animation গল্পের চ্যানেলগুলোর কলাকুশলীরা সবাই অংশগ্রহণ করবে। হ্যাঁ, একেবারে লাইভ। আগামী 14ই ডিসেম্বর সকাল 11টায় হাজরা মোড়ের খুব কাছে কলকাতার উত্তম মঞ্চে। আমাদের অ্যানিমেশন চ্যানেলের দর্শকরা তোমরা প্রত্যেককেই বিশেষভাবে আমন্ত্রিত। তোমাদের জন্য কোনো প্রবেশ মূল্য নেই, তবে আগে থেকে নাম রেজিস্ট্রেশন করতে হবে। আসন সীমিত, তাই চটপট ফোন করে নাম অন্তর্ভুক্ত করে নাও। ফোন নাম্বার 03323110556, 03323110556। তাহলে দেখা হচ্ছে 14ই ডিসেম্বর সকাল 11টায় উত্তম মঞ্চে, সৃজনী 2025-এ। ভালো থেকো সবাই। প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম এক বাড়ির তিন বউ। নামগুলি হলো শ্রেয়াংশী দাস, আগরতলা, পশ্চিম ত্রিপুরা থেকে; মমতাজ খাতুন, নাতিবপুর, পশ্চিমবঙ্গ থেকে; নিশাত মৌ, সাতক্ষীরা, বাংলাদেশ থেকে; কাকলি ঘোষ, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ থেকে; শাহজামাল শেখ, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ থেকে; সাজিয়া হাসান, ময়মনসিংহ, বাংলাদেশ থেকে; তুনিশা চৌধুরী, উদয়পুর, ত্রিপুরা থেকে; জাইতুন, মিরপুর, ঢাকা, বাংলাদেশ থেকে; মমতা রজক, উত্তর দিনাজপুর, পশ্চিমবঙ্গ থেকে; নন্দিতা দাস, সাভার, ঢাকা, বাংলাদেশ থেকে। আজকের প্রশ্ন, পিসিমা রিঙ্কিকে কি কিনে দেবে বলেছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।